এ আমার বাবা, এই জন্য যদি মুত্তাকি হতে চাও, গুনাহ ছেড়ে দাও, বদ খাসলাত গুলো ছেড়ে দাও, ভালো গুণগুলো ভিতরে আনো, তোমারে মুত্তাকি বানায় দিবেন যিনি, তিনি কে? আল্লাহ। খালি ভুরি ভুরি আমল করছেন, ভুরি ভুরি আমল করছেন, গুনাহ ছাড়েন নাই, আপনি মুত্তাকি না। ভুরি ভুরি আমল করেন নাই, ভুরি ভুরি আমল করেন নাই, কিন্তু জীবনে একটা গুনাহ করেন নাই, আপনি মুত্তাকি। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। ভুরি ভুরি আমল নাই, তবে কি নাই জীবনে কোনো গুনাহ নাই, আপনি মুত্তাকি, আপনি জান্নাতি। একটা নারীর ঘটনা শোনাই, খুব খেয়াল করেন। ও আমার পর্দানের মা, মা গো, নাকের ফুল সাথে যাবে না, কানের দুল যাবে না, গলার মালা যাবে না, হাতের বালা যাবে না মা। ও মা, কালকে যদি মরে যাও, নাকের ফুল খুলে রাখবে, কানের দুল খুলে রাখবে, গলার মালা নিতে দিবে না, হাতের বালাও কবরে যাবে না মা। ও মা, কি নিয়া কবর রওনা করলা? এই রূপ দ্বারা যৌবন এক সময় জং ধরে যাবে গো মা। একজন মায়ের গল্প শোনায়, একজন আমলি মা, হাদিস শরীফের মধ্যে আসছে, বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, একজন আমলি মা, নেককার মা, তার জীবনটা, পুরা জীবনটা তিনি নেক আমল করে কাটাইছে। সারা জিন্দিগিতে আমল ভুরি ভুরি, নেক আমল কি ভুরি ভুরি, তাকওয়ার বোঝানোর জন্য শুধু ঘটনাটা আনছে। ভুরি ভুরি আমল, আমলের কি নাই কোনো অভাব নাই, সব আমল আছে ভুরি ভুরি, কিন্তু জীবনে ভুল একখান করে ফেলাইছে, একটা মাত্র গুনাহ করে ফেলাইছে। এই মহিষী নারী, এই নেককার মা, বড় নেককার, বড় নেককার, বড় দিনদার। ঘরের ভিতরে বিড়াল ছিল, একটা বিড়াল। একদিন বিড়ালটা মনে হয় দুষ্টামি করছে, এই জন্য আটকায় রাখছে। খাঁচায় কি করছে? আটকায় রাখছে। নিজেও খাবার দেয় না, এই প্রতিবেশীর ঘর থেকে গিয়া খাবার খাবে এই সুযোগটাও তারে দেয় না, আটকায় রাখছে, বন্দি করে রাখছে। একের পর এক 7 দিন আটকাইছে, খানাও দেয় নাই, পানিও দেয় নাই। এই বিড়ালটা খাঁচার ভিতরে বন্দি হইয়া পানির অভাবে ধুকে ধুকে এক সপ্তাহ পর বিড়ালটা খাঁচার ভিতরে মারা গেছে। গোটা জিন্দিগিতে এত আমল সব কি হয়ে গেছে? শেষ, বরবাদ হয়ে গেছে, জাহান্নামী হয়ে গেছে। অথচ আর একজন বেশ্যা মহিলা, পতিতা মহিলা, পতিতাবৃত্তি করত, দেহের ব্যবসা করত, জীবনে গুনার কোনো শেষ নাই। একদিন মরুভূমি দিয়ে হাইটা যায়, বুখারী শরীফ এই ঘটনা আসছে, বুখারী শরীফের ঘটনা শোনায়। ওর পানির পিপাসা লাগছে, হঠাৎ কুয়া খুঁজতেছে, কুয়া কোথায়, একটা কুয়ার মধ্যে নামছে। আরবের কুয়া অনেক গভীর, নিচে নাইমা পানি উঠাইতে হয়, বালতি নাই, কিদা উঠাবে, নাইমা পানি পান করছে। হঠাৎ উঠা দেখে রাস্তার পারে কুয়ার পাশে এক জায়গার মধ্যে একটু পানি পড়ছে, ভিজা ভিজা লাগে। ওই ভিজা জায়গার মধ্যে জিব্বা দিয়ে কুকুর একটা চাটতেছে আর হাঁপাইতেছে হাঁপাইতেছে। তার মানে বুঝতে পারছে যে এই কুকুরটার কি লাগছে, পানির পিপাসা দেখে তো কাদার মধ্যে এরকম জিব্বা দিয়া চাটতেছে। মহিলার দিলের মধ্যে দয়া এসে গেছে, মায়া এসে গেছে, মায়া।
চিন্তায় পড়ে গেল, আহারে কি করা যায়, পানি উঠানের পাত্র নাই। নিজের পায়ের মধ্যে চামড়ার মোজা ছিল, আরবের মানুষ মরুভূমি পথ চলতে পারে না, চামড়ার মোজা পরত। এই মোজার মধ্যে পানি ঢোকানো যায়, পানি পড়বে না, চামড়ার মোজা আমাদের দেশে অনেকে পরে। মোজা দুইটারে খুলছে, খুইলা নিচে নামছে, নিচে নাইমা মোজা দুইটারে পানি দিয়া ভরছে। এখন দুই হাতে দুইটা মোজা, কুয়া যদি না ধরতে পারে উপরে উঠতে পারবো? আপনাদের এই নদীর পাড়ের মধ্যে এরকম ঢালু নাকি? কুয়াতে এরকম কি থাকে? খাড়া থাকে। এটা দইরা উঠতে হলে দুই হাত দিয়া ভর দিয়া বড় কষ্ট কইরা উঠতে হয়। এখন হাত দিয়া ভর দিলে পানি ধরবো কি দিয়া, আর কুয়া ধরলে পানি ধরবো কি দিয়া, পানি ধরলে কুয়া ধরবো কি দিয়া? উঠাটা বড় কি হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে। এই মহিলাটা বুখারী শরীফের মধ্যে হাদিসে লেখে, এই মহিলাটা ওই মোজার দুইটা মোজা পানিতে ভরা দাঁত দিয়া কামড়ায়া ধরছে, দাঁত দিয়া কামড়ায়া ধরছে, মোজা দুইটারে জানি পানি পইরা না যায়, দাঁত দিয়া কামড়ায়া ধরছে মোজা দুইটারে। তারপরে দুইটা হাত দিয়া কুয়াটা ধইরা ধইরা তারপরে উপরে উঠছে। কুকুরে ওইটা কুকুরটা সামনে নিয়ে মোজাটা খুইলা পানির পেয়ালাগুলো কুকুরের সামনে তুলে ধরছে। কুকুর পানি পান করেছে, কুকুরের পিপাসা নিবারিত করেছে। ওই দিক দিয়ে আরশের মালিক এই মহিলার প্রতি এত রাজি হয়ে গেছে, আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, এই মহিলার এই আমলটা আমার বড় ভালো লেগেছে, একটা মাখলুকের খেদমত করেছে, একটা মাখলুকের সেবা করেছে, আমি ওর জিন্দেগির সব গুনাহ মাফ কইরা ওর নামটা আমি জাহান্নামের খাতার থেকে কাইটা জান্নাতের খাতায় উঠায়া দিলাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আমার বাবা আল্লাহ তাআলার কোরআন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। ওসিলা তালাশ করো, আল্লাহর কাছে একটা ওসিলা তালাশ করো। কিয়ামতের ময়দানে বলতে পারবে না আল্লাহ আমার নামাজ দিয়ে আমারে মুক্তি দিয়া দাও, এই সাহস কি কারো আসেনি? কারণ জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা হয় না এমন কেউ এখানে আসেননি? কেউ আসেন? আর যেমনি আছে এমনি থাক, যেমনি আছে এমনি থাক, হালকা নিচু হলে সমস্যা নেই, আগের মতো থাক, হ্যাঁ বাস ঠিক আছে। নামাজ দিয়া নাজাত পাওয়ার মুক্তি পাওয়ার আশা নাই এখানে এমন কেউ নাই জীবনে নামাজ ছুটে নাই। আল্লাহ যদি জিগায় বান্দারে কি দিয়া জান্নাতে যাবি, যদি বলেন আল্লাহ নামাজ দিয়া জান্নাতে যাবো, আল্লাহ কয় তাহলে ওই যে 20 বছর বয়স পর্যন্ত তো এক ওয়াক্ত নামাজও পড়স নাই, হিসাব দিয়া যা, জান্নাতে যাওয়ার আশা আসেনি, জাহান্নাম রেডি হয়ে থাকবে। কয় তাহলে কি দিয়া যাবি? কয় তাহলে দ্বিতীয় স্তর আল্লাহ রোজা দিয়া জান্নাতে যাবো। আল্লাহ কয় ঠিক আছে রোজা দিয়া জান্নাতে যাবি। রোজা দিয়ে রাখা শুরু করলি 30 বছর পর থেকে, এর আগের রোজাগুলো যাবে কোথায়?
আল্লাহ হজ দিয়া জান্নাতে যাবো। হজ দিয়া জান্নাতে যাবি, হজ করতে গেছিস তো ঘুষের টাকা দিয়া, আত্মসাতের টাকা দিয়া, দুর্নীতির টাকা দিয়া কেমনে জান্নাতে যাবি বল? আল্লাহ তাইলে জান্নাতে যাবো দান খয়রাতের টাকা দিয়া। আল্লাহ কয় কয়দিন দান করছস? দান তো করছস, সামনে নির্বাচন করবি, মানুষ দেখানোর জন্য, বাহবা নেওয়ার জন্য দান করছস। ঠিক বললাম না বে? ঠিক বললাম? কই আমি আল্লাহর জন্য কি করছস বলেন? বুকে হাত দিয়ে আব্দুল কাদের জিলানীরা যদি আল্লাহ জিগায় কি দিয়া জান্নাতে যাইবা, যদি আমল দিয়া পারবো নাকি? একটা মানুষ আমল দিয়া জান্নাতে যাওয়ার মতো কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, একটা ওসিলা তালাশ করো। যদি একটা বেশ্যা মহিলা কুকুরের পানি খাওয়ায় জান্নাতে যাইতে পারে, ও আমার পর্দার মা, একজন হাফেজরে খানা খাওয়াও, একজন আলেমরে খানা খাওয়াও, একজন আলেমরে সন্তানের মতো মনে করো, একটা দিনই পরিবেশকে নিজের পরিবেশ মনে করো, ইমাম সাহেবকে ভালোবাসো, আল্লাহওয়ালাকে ভালোবাসো, কিয়ামতের ময়দানে এই রসিলা আল্লাহ তাআলা তোমার জান্নাত দিতে পারে কি পারে না? আরো জোরে কন, পারে কি পারে না? এই জন্য আমার বাবা, তুমি যদি মুত্তাকি হতে চাও, মুত্তাকি হতে গেলে বদ আখলাকগুলো দূর করে দাও, আর যত ভালো কাজগুলো আছে সবগুলো নিজের মধ্যে আনায়ন করো। বলেন তো এই ভালো কাজের মধ্যে এক নম্বরের ভালো কাজের নাম কি? নামাজ। সবাই বলেন, এক নম্বরের নেক আমলের নাম কি? নামাজ। এখন যদি আমি জিজ্ঞাসা করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কারা কারা? আসেনি? ফজর পড়ানোর মুসল্লির সংখ্যা এখন কম না বেশি? ফজরের নামাজই পড়ে না, আছে না নাই? ফজরের সময় মুসল্লি খুঁজে পাওয়া যায় না। ও আমার বাজান, বেজার হয়েন না, কিয়ামতের ময়দানে নামাজ হবে আপনার বেহেশতের চাবি। নামাজ ছাড়া জান্নাতে যেতে পারবেন না। এই জন্য এখনো যারা নামাজ পড়ো না, যারা নিজেকে খ্যাত খ্যাত কইরা, সম্পদ সম্পদ কইরা, জমি জমি কইরা নিজের জীবন যৌবন সব মাটি কইরা দিলা, কিয়ামতের ময়দানে বলো তো যেই সন্তানের জন্য এত জমি জমি করলা, যেই সন্তানের জন্য এত সম্পদ সম্পদ করলা, বলো তো কিয়ামতের ময়দানে এই সন্তান কি বলবেন, আল্লাহ আমার বাবাই আমার জন্য এত মাছ ধরছে, আমার জন্য এত গরুর লাঙল দিয়া হাল বাইছে, আজকে বাবার গুনার বোঝার আমার মাথায় দিয়া দাও। এমন একটা সন্তান আপনাকে সর জানাজাতে আছে নাকি? একটা সন্তান আছে? বন্ধ করে দেন। একটা সন্তান পাওয়া যাবে না কিয়ামতের ময়দানে, একটা সন্তান পাওয়া যাবে না। বাবার গুনার বোঝা মাথায় নিবে না, মায়ের গুনার বোঝা মাথায় নিবে না। ও আমার ভাইয়েরা, ভাই ভাইয়ের গুনার বোঝা মাথায় নিবে না, কেউ কারো গুনার বোঝা মাথায় নিবে না। যার যার হিসাব কবরে তার তার দিতে হবে। কথা ঠিক না বেঠিক? জোরে কর। এই দুনিয়াতে তুমি যতই করো আমার আমার, চোখ বুজেই দেখো লাগবে তোমার শুধু যে আধার। এই দুনিয়াতে তুমি যতই করো আমার আমার, চোখ বুজেই দেখো লাগবে তোমার শুধু যে আধার। যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না। কেউ বুঝা তোমার নিবে না সেই হাসর ময়দানে, কেউ বুঝা তোমার নিবে না সেই হাসর ময়দানে। কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। তাই থাকতে সময় নাও বুঝে ভাই জীবনের মানে, সব আছে লেখা দেখে নাও ওই আয়াত কোরআনে। যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না। কেউ বুঝা তোমার নিবে না সেই হাসর ময়দানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে। এই মহল কোঠা সোনা দানা সব পরে রবে, এই সব কবরে নিয়ে গেছে কে বলো কবে। এই সোনার মহল গাড়ি বাড়ি সব পরে রবে, এই সব কবরে নিয়ে গেছে কে বলো কবে। দুই গজ জমি কয়েক গজের ওই সাদা কাফন, শুধু এইটুকুতেই হবে তোমার জেনে নাও দাফন। যা পুঁজি তোমার এখনো তার বুঝলে না মানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে। আল্লাহ তুমি কবুল করো, জোরে কানা আমিন।